আচ্ছা, এখনকার দিনে একটা বড় trending হচ্ছে ডিভোর্স। কেন এত ডিভোর্স হচ্ছে বলো তো?
হ্যাঁ, আমি তো 10টা ডিভোর্স করেছি, তাই আমি সব জানবো।
ধুর, বলো না।
হে প্রিয়তমা, খুব কষ্ট করে একখানে বউ আমি জুটিয়েছি, ডিভোর্স দেওয়ার জন্য তো নয়।
একটা বিয়ে হতে কত কিছু করতে হয়, কত বন্দোবস্ত, কত অ্যারেঞ্জমেন্ট, তারপরেও এত ডিভোর্স কেন গো?
আরে এ তো দেখছি সকাল থেকে ডিভোর্স নিয়ে পড়ে আছে, ব্যাপারটা কি বলো তো?
না, সেরকম কিছু না, আমার এক বান্ধবীর ডিভোর্স হলো, সেই কারণে জিজ্ঞেস করছি।
ও, এই ব্যাপার।
হুম।
এখনকার দিনে ডিভোর্সের সব থেকে বড় কারণ আমি যেটা মনে করি, কে বড় আর কে ছোট, এই যে ভেদাভেদটা, এই ভেদাভেদটার ওপরে এখনকার দিনে সম্পর্কটা ঠিক আছে,
মানে?
এবং এই কারণে বেশিরভাগ সম্পর্কই নষ্ট হয়ে যাচ্ছে।
হুম।
যখন দুটি মানুষ, দুটি পরিবার কত নিয়ম কানুন, কত ঘটা করে, কত আনন্দ করে, কত অনুষ্ঠান করে একটা বিবাহ দেয়, কিন্তু বছর ঘুরতে না ঘুরতে কি দেখা যায় যে ডিভোর্স। এখন এটা এখন বর্তমানে বাজারে এটা trending হয়ে দাঁড়িয়েছে।
এর দায়টা তাহলে কার?
দেখো, এক হাতে তো আর তালি বাজে না। ডিভোর্সের কারণ যখন উৎপন্ন হয় তখন দোষ দুজনেরই থাকে। দেখো, সাথ সাথ করে কিন্তু কেউ ডিভোর্স দেয় না। ডিভোর্স দেওয়ার সময় বহু কারণ থাকে, এবং এই ডিভোর্সের কোনো মানে কি বলবো, প্রচুর কারণ, মানে তোমরা বললে বোঝানো যাবে না। আর ঠিক এর মাঝে সব থেকে বেশি কষ্ট পায় বা সব থেকে বেশি সমস্যায় পড়ে না বাচ্চা। সে বুঝতে পারে না যে সে মায়ের কাছে থাকবে না বাবার কাছে থাকবে। বাবার কাছে থাকলে সে মানে মায়ের মাতৃহারার মতন একটা অবস্থা, আবার মায়ের কাছে থাকলে সে পিতৃহারার মতন একটা অবস্থা।
খুবই বাজে না এই ব্যাপারটা?
দেখো, একটা ছেলে এবং একটা মেয়ে যখন বিবাহ করে, সেটা লাভ ম্যারেজ হোক বা অ্যারেঞ্জ ম্যারেজ, সম্মতি তো উভয় পক্ষেরই থাকে, তাই তো? তবেই তো বিয়েটা হয়।
হুম।
কিন্তু এই নবদম্পতির মাঝে যখনই কোনো তৃতীয় ব্যক্তি প্রবেশ করে, তখনই সম্পর্ক অবনতি সৃষ্টি হয়।
হুম।
আর এই আমাদের মাঝে নবদম্পতির মাঝে যখনই কোনো তৃতীয় ব্যক্তি প্রবেশ করে, যার ফলে সম্পর্ক আস্তে আস্তে নষ্ট হতে থাকে, এবং যার ফলস্বরূপ কী হয় জানো তো, একে অপরকে সন্দেহ করে, এবং সন্দেহ এমন একটা খারাপ জিনিস যার ফলে কি হয়, একটা সম্পর্ক নষ্ট হয়ে যায়।
আবার এটাও হয়, ছোট ছোট বিষয় নিয়ে তোমার দ্বন্দ্ব লেগে থাকে। ধরো জন্মদিন ভুলে যাওয়া, অ্যানিভার্সারি ভুলে যাওয়া, শপিং করতে না নিয়ে যাওয়া, বাজার করতে না নিয়ে যাওয়া, এইগুলো কিছু কিছু ক্ষেত্রে একটা মানে একঘেয়েমি একটা ভাব চলে আসে যে হয়তো আমাকে নিয়ে যাচ্ছে না। হুম, ব্যাস, এই যে জায়গাগুলো না, এই জায়গাগুলো একটা সমস্যার সৃষ্টি করে।
সেটাই।
তাছাড়া পারিবারিক ব্যাপারও একটা থাকে, যেমন ধরো পণ নিয়ে বিবাহ দেওয়া, তারপরে বিবাহের পর অত্যাচার করা, পণের জন্য অত্যাচার করা, ঠিক আছে, এইগুলো কিন্তু থেকে যায়, যার ফলে সেই কি বলবো, বিবাহিত যে নববধূ সে আর সেখানে টিকতে পারে না বা থাকতে পারে না, এই ব্যাপারগুলো দেখা যায়।
আচ্ছা, এটার কি নির্মূল হবে না?
দেখো, নির্মূল হবে না কথা বলা খুব মুশকিল। সমস্যা যখন আছে সমাধানও থাকবে, প্রতিটা জিনিসের সমস্যা থাকলে সমাধানও থাকে, তাই এরও অবশ্যই আছে। কিন্তু কেউ কারো মানে মাথা নত করবে না, যায় কে আগে মাথা নত করবে, এইটা হয়ে যায় একটা ইগোতে দাঁড়িয়ে যায় তখন।
হুম।
আচ্ছা বলো তো, বিয়ে ঠিক কত বছর হয়?
কেন, 18 বছর বয়সে।
হ্যাঁ, তাহলে দুজনেই কিন্তু ম্যাচুরিটি, তাই তো?
হুম।
তাহলে বিবাহের পরও তারা যখন ম্যাচুরিটি, তাহলে বিবাহের পর কী করতে হবে? সে দুজন নবদম্পতিকে একা ছেড়ে দিতে হবে, তারা নিজেদের মতন সংসার চালাক, পড়াশোনা করেছে, চাকরি করে, বিবাহ করছে, তারপর আবার থার্ড পার্সন বা তৃতীয় পার্সন বা তৃতীয় ব্যক্তিত্ব কোনো প্রয়োজন সেখানে থাকে না, তারা সংসারটা তাদের মন মতন করে চালায়। এবার যখন কোনো তৃতীয় ব্যক্তি ঢুকতে লাগে শুরু করে, হ্যাঁ, তখন আস্তে আস্তে সে সম্পর্কটা নষ্ট হতে থাকে।
হুম।
কি দেখতে হবে জানো তো, এই যে দুই নবদম্পতি মাঝখানে যেন তৃতীয় ব্যক্তি যেন ওখানে ঢুকতে না পারে। নিজেদের সুখ দুঃখ নিজেদের মধ্যে শেয়ার করতে হবে, ভালো লাগা ভালোবাসা নিজেদের মধ্যে শেয়ার করতে হবে, পছন্দ অপছন্দ নিজেদের মধ্যে শেয়ার করতে হবে। কোনো সময় বাইরের লোককে বা তৃতীয় কোনো ব্যক্তিকে বলাই যাবে না, ঠিক আছে? যখনই তৃতীয় কোনো ব্যক্তির কাছে বলা যাবে, তখন সেই তৃতীয় ব্যক্তি তার নিজের মন মতন একটা অ্যাডভাইস তাকে দিয়ে দেবে, ব্যাস হয়ে গেল সমস্যা।
হুম।
তোমাকে তো অনেকে অনেক কিছু বলে, তাই তো? এবার তুমি কি করো, সেগুলো সব এসে আমাকে বলে দাও, ব্যাস। যার ফলে কি হয় না, সমস্যা তোমার আমার মধ্যে সমস্যাগুলো লাগে না। যে তুমি যদি আমাকে না বলে যদি অন্য কারোর সাথে শেয়ার করতে জিনিসটা, তাহলে কি হতো, এতদিন তোমার আমারও হয়ে যেত।
হ্যাঁ, তারা কত চেষ্টা করে তোমার আমার ঝামেলা লাগাবে, কিন্তু পারে না। কি কষ্ট না?
বেশ, যাই হোক, এক কাপ চা তুমি আমাকে দাও। কারণ এ বিষয়ে তর্ক বিতর্ক শেষ হবে না, মানে এ যুগ যুগ ধরে চলে আসছে, এ জিনিসের শেষ নেই।
বসো, চাটা নিয়ে আসি।